দেখে, প্যাটার্নটা দেখে এবং পেশেন্টের সঠিক রিপোর্ট যদি তিনি ডাক্তারবাবুকে জানান আমার ব্লাডটা ঠিক এইভাবে আসছে, ডাক্তারবাবু কিন্তু ওখানেই প্রফেশনাল ডায়াগনোসিস করে ফেলতে পারবেন যে তার এটা ফিশার, তার নাকি তার এটা ফিস্চুলা, তার ফিস্চুলা ইন অ্যানো, নাকি তার পাইলস, নাকি তার অ্যামিবিক ডিসেন্ট্রি, নাকি তার ব্যাসিলারি ডিসেন্ট্রি, নাকি তার আইবিডি বা ইরিটেবল বাউল সিনড্রোম, নাকি কর্ন ডিজিজ, নাকি কোলন ক্যান্সার,
হুম।
নাকি মারাত্মক কোনো আলসার।
মানে একই কাজ।
এই সবগুলো পয়েন্ট বললাম, এই সবগুলো পয়েন্টের কারণে স্টুলে ব্লাড আসতে পারে, যেগুলো আমি বললাম এগুলো কমন কজেস, বাইরে আরও কজেস আছে। এই প্রত্যেকটাকে নিয়ে আলোচনা করা প্রয়োজন, কিন্তু সময় খুব কম, প্রসঙ্গে তাড়াতাড়ি ঢুকবার চেষ্টা করব। প্রথম বলে রাখবো যেটা, সেটা হচ্ছে জানবেন যাদের পাইলসের জন্য স্টুলে ব্লাড আসবে, এই ব্লাডটা দুটো প্যাটার্নে আসবে। কী কী দুটো প্যাটার্ন? নাম্বার ওয়ান প্যাটার্ন, ব্লাডটা আসবে ড্রপ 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 করে। নাম্বার টু প্যাটার্ন, ঠিক পিচকিরি দিয়ে যেমনভাবে জল বেরোয়,
হুম।
ঠিক সেই প্যাটার্নে, পিচকিরির প্যাটার্নে জেটে ব্লাড বেরিয়ে আসবে পাইলসের ক্ষেত্রে।
পাইলস হলে।
এই দুটো হচ্ছে সেক্টর হবে পাইলসের খুব গুরুত্বপূর্ণ ডায়াগনোসিস।